আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, দুইটা ভিডিও ক্লিপ দুই পাশে লাগাইতেছি, ভালা করি দেখবেন। বাংলাদেশের বিখ্যাত বেশী মৌলভী কি বলে এবং বেশী মৌলভীর গোষ্ঠী যারা আছে সৌদি আরবকে অনুসরণ করে, সৌদি আরবের কোরআন হাদিস নয়, সৌদি আরবের ব্যক্তিকে অনুসরণ করে, সৌদি আরবের মানুষকে অনুসরণ করে, ওরা কি করতেছে এবং বেশী মৌলভী কি বলতেছে, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে আমি পাশে দুইটা ভিডিও ক্লিপ লাগাইতেছি, কেউ মিস করবেন না, কিন্তু ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
না, এটা ঠিক করেন নাই, এটা ভুল করছেন। বলে দিই, আপনি যেহেতু করছেন, আপনাকে শোনাই দিই, শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেওয়ার সময় সাহাবীরা জিজ্ঞাসা করছেন, "ইয়া রাসূলুল্লাহ, সালামের সময় আমরা মাথা ঝুঁকাবো কিনা?" নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "লা, মাথা ঝুঁকানো যাবে। এই মাথা শুধু ঝুঁকবে কার সামনে? আর কারোর সামনে ঝুঁকবে? আমাদের এই মাথা, আমাদের এই শির শুধু নত হবে এক সত্তার কাছে, তিনি কে? অতএব এই মাথা কারোর সামনে ঝুঁকানো যাবে না, সালাম হবে স্ট্রেট। ওয়ালাইকুম আসসালাম। জাযাকুমুল্লাহ খায়ের। আপনার উসিলায় একটা জিনিস আমরা শিখে ফেললাম। শুকরান।
তো আশা করি পুরা ভিডিও দেখছেন। ওদের কি যে বলবো বলার মতন নয়। ওরা কোরআন হাদিস থেকে সৌদি আরবের মানুষকে বেশি ভালোবাসে বা মানুষকে অনুসরণ করে, অথচ সৌদি আরবে যে আকাম কুকাম হচ্ছে, এটা নিয়ে বলার কোনো বাইরে, বলার কোনো সীমা নাই বাইরে। আচ্ছা, যাই হোক, এই যে কয়েকদিন আগে গত বছর বলল একজনে, এই বেশী মৌলভীর গোষ্ঠীর মধ্যে একজনে বলছে, রোজা মাসে রোজা খাওয়া জায়েজ আছে রিক্সা চালানেওয়ালার। এরপরে গত বছর বরখা ঈদের মধ্যে বলল, এই কুরবানি ঈদের মধ্যে বলল ওই ব্যক্তি, এই গরুর বিচি খাওয়া জায়েজ আছে। মানে ওরা হারামকে হালাল করে, হালালকে হারাম করে, বা যেটা জায়েজ ওটা নাজায়েজ করে, মানে দুমুখী পাটুয়া, ফুতের ফারক, মানে পানি, নদীর পানি যেদিকে বাউ দেয় সেই দিকে ওরা এরকম বাউ দেয়। ওরা মানে দুমুখী পাটুয়া, একবার বলে জায়েজ, একবার নাজায়েজ, একবার হারাম, একবার হালাল, একবার দাঁত, একবার বেদাত। বুঝছেন? ও কয়েকদিন আগে দেখছি সালাম দিচ্ছে সাইদি সাহেবের মাজারের মধ্যে সুন্দর মতো, ঠিক আছে, আমিও মানি সালাম দেওয়া। তবে তোরা এতদিন বললি এগুলা বেদাত, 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 এবার কিরকম দাঁত হয়ে গেল? তো ওদের মানে কার্যকলাপগুলো বোঝা বড় দায়, সীমা নাই। মানে ওরা সেকেন্ডের মধ্যে পাল্টি নিয়ে নেয়, মানে যেই দিকে বাউ পায় সেই দিকে চলে যায়। ওদের কাছ থেকে সবাই বাঁচে থাকবেন, ইমান ওদের কাছ থেকে বাঁচে থাকবেন এবং ওদের কথাগুলো যেন শুনে আমল না করে নিজের ইমানটাকে ধ্বংস করবেন না। ওরা এই দুমুখী পাটুয়া, না এইগুলো আছে না সেইগুলো আছে, তা ওরা দুই নাও সবসময় চলতে থাকে। এই মানে দুই নাও চড়ে, এই আমাদের গাউয়া ভাষা বলে না, দুই নাও চড়ে যে যাই হোক, হিবাজুর বলবার কাম নাই। যাই হোক, এরপরে ওরা ছোট বাচ্চারেও মাদ্রাসার মধ্যে ছাড়ে না। কিসের জন্য ছাড়ে না, এটার নাম বলবো না, কেননা ওদের মতো আমাদের এত মানে এই বিবেকহীন নয়। এরপরে কয়েকদিন আগে দেখছি 2000 টাকা দিয়ে একজন মসজিদের ইমামে নিয়ে আসছে, কি নিয়ে আসছে আপনারা সবাই জানেন। আরো কয়েকদিন আগে দেখছি যে 501 নম্বর না 3 নম্বর ফ্লোরও একজন ওদের খুব গণ্যমান্য একজন আরো একজনকে নিয়ে আসিল। মানে ওদের কোনো সীমা নাই। আরো কয়েকদিন আগে দেখছি একজন মাদ্রাসার মৌলানা একজন এক বাড়িতে বাইক নিয়ে বেড়ানোর জন্য যাচ্ছে, কিন্তু ওর মা বাপ ঘরো নাই, তো একা। তো এগুলা বললে অনেকগুলা। তো যাই হোক, ওদের কাছ থেকে দূরে থাকবেন, নিজের ইমানটাকে বাঁচাবেন। এরা হইলো ইমান চোর, নাফিত, আমলগুলা কাটতে থাকে, তারাবির নামাজ থেকে নিয়ে সব কিছু খালি কাটতে থাকে, এগুলা নাফিত। ইমান আমল কাটার নাফিত এগুলা। তো এগুলো থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করবেন, নিজেকে শক্ত রাখবেন। ওদের উল্টোপাল্টা ফতোয়া পেয়ে, উল্টোপাল্টা ভুলভাল ফতোয়া পেয়ে বিভ্রান্ত হবেন না, পথভ্রষ্ট হবেন না। নিজে নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন, ওই যেটা বলতেছে এটা কি সত্যি কি না। আর না হলে যদিও বুঝেন না, তো ভালো গণ্যমান্য যে আলিম আছে, ও আলিমকে বলবেন, এইটা জিনিস করা কি জায়েজ কি না, ও আলিমে বলবো। কিন্তু ওইদের মতন ভুলভাল ফতোয়া যারা বলে, ওদের কাছ থেকে আমার এক তো, আমার ব্যক্তিগত হিসাবে ওদের কথা শোনাই তো না জায়েজ। ওরা যেভাবে যে মিথ্যা কথা বলে ওয়াজের মাহফিলে, একবার বলে জায়েজ, একবার না জায়েজ, একবার হারাম, একবার হালাল, একবার বেদাত, একবার বেদাত। তো এইগুলা থাকি আমার হিসাবে, আমার ব্যক্তিগত হিসাবে ওদের ওয়াজ, ওদের কথাগুলো শোনাই না জায়েজ, না জায়েজ এবং বেদাত। এই শালা করে শালা যেই বিষে খাওয়ার গোষ্ঠী যারা আছে, সবগুলি এক, এক, সবগুলি, কোনো উল্টাপাল্টা নেই, এক বিন্দু পরিমাণ এই উনিশ বিশ নেই, সবগুলি এক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এটা ঠিক করেন নাই, এটা ভুল করছেন। বলে দিই, আপনি যেহেতু করছেন, আপনাকে শোনাই দিই, শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেওয়ার সময় সাহাবীরা জিজ্ঞাসা করছেন, "ইয়া রাসূলুল্লাহ, সালামের সময় আমরা মাথা ঝুঁকাবো কিনা?" নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "লা, মাথা ঝুঁকানো যাবে। এ মাথা শুধু ঝুঁকবে কার সামনে? আর কারোর সামনে ঝুঁকবে? আমাদের এই মাথা, আমাদের এই শির শুধু নত হবে এক সত্তার কাছে, তিনি কে? অতএব এই মাথা কারোর সামনে ঝুঁকানো যাবে না, সালাম হবে স্ট্রেট। ওয়ালাইকুম আসসালাম। জাযাকুমুল্লাহ খায়ের। আপনার উসিলায় একটা জিনিস আমরা শিখে ফেললাম। শুকরান।